জন্ম, মৃত্যু, বিয়ে, রিজিক, এই চারটা জিনিস মহান আল্লাহ পাক নিজের হাতেই রেখেছেন। জীবন থেকে কখন কি হারিয়ে যাবে, কখন আমাদের জীবন থেকে কোনটা চলে যাবে, কখন আমরা কোথায় যেয়ে এক গ্লাস পানি খাবো, সেটা কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারি না। কাল আমি ভিডিওতে দেখিয়েছি আমার এই পাখিগুলা কত সুন্দর খেলা করতেছে, আর আজ দেখেন তার কি অবস্থা। কপিরাইট আসবে, কপিরাইট না আসলে, হ্যাঁ, ইউটিউব থেকে এগুলো নিষেধ দেখানো। এত খারাপ অবস্থা করেছে আমার পাখিটার, তো কে করেছে কী করেছে সব কিছুই জানাবো। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। গতকালকে আমি আপনাদেরকে দেখিয়েছি আমার পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ। তো নিচের যে জোড়া পাখি আর কি, যেটা থেকে আমি লুটিনো বাচ্চা পাই, সেখানে চারটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো সে বাচ্চাগুলো এখনও কাঠিতে উঠতে পারেনি। সব সময় আমি বাজিগরের বাচ্চা যখন একটু বড় হয় এবং কাঠিতে উঠে যায় তখনই মা থেকে আলাদা করে দিই আর কি। তো গতকাল আমি আপনাদেরকে বাচ্চাগুলা সুস্থ সবল দেখিয়েছিলাম, তারপর কি হয়েছে সেটা তো বলতেছি। তার আগে ভিডিও সংক্রান্ত বলে নিচ্ছি। এখানে এই যে সকালবেলা অনেক দিন পর আজকে রুটি বানালাম। বাচ্চারা আসলে ভাত খেতে চায় না, তো এতদিন জোর করে খায়, মানে বলতে গেলে মুখে চেপে চেপে ঢুকিয়েছি আর কি। তো যাই হোক, আজকে ভাবলাম না একটু রুটি বানিয়ে দেই, বাচ্চারা একটা করে খেলেও হবে আর কি। তো আজকে কিন্তু মনে হয় বেশি গরম পড়ছে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, নাস্তাটা শেষ করার পর পাখিরা খুব ডাকছিল, এর আগেই ডাকে, যেহেতু এখন একটু মাশাআল্লাহ বাচ্চা বেশি আছে বারান্দায়, তো ডাকাডাকি করে সব সময়। পাখি যখনই ডাকে আমি বারান্দায় চলে যাই। আজকে কেন জানি তাদের ডাক আমি শোনার পরও বারান্দায় যাই না। আমার মনে হয়েছে খাবার পাত্রে খাবার আছে, কালকে বিকেলে অনেক খাবার দিয়েছি। তো আল্লাহ পাক যেটা জীবন থেকে নিয়ে যাবে বা আপনার দুর্ঘটনা হবে, তখন মনে হয় সব কিছুই আপনার কানটাও ভয়রা হয়ে যাবে, মনে হয় শুনেও শুনি না। তো কেন এমন হয়েছে জানি না, তবে আমার এত পরিমাণ কষ্ট লেগেছে আমি কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, আমি যখন দেখলাম আমার পাখি খুব চিৎকার করছে, তা আমি মনে করলাম বাচ্চাগুলো ক্ষুধা পেয়েছে, হয়তো খাবার নেই। আর যে দেখি যে পাখিটা দেখিয়েছি আর কি, মানে বড় যে বাচ্চাটা, সেটাকে তার মা ঠুকরিয়ে ঠুকরিয়ে একদম মাথার দিক প্রায় মানে মজক দেখা যাচ্ছে, আর তাছাড়া ঠোঁট যেটা সেটা একদমই আলগা হয়ে গিয়েছে। তো সেটা ভিডিও করে রেখেছিলাম। পরে আমার বড় মেয়ে বলতেছে, মা এইভাবে রক্ত এগুলা দেখানো তো তুমি জানো ইউটিউবে ঠিক না, তো শুধু শুধু তুমি রিস্ক নিতে যেও না, এটা তুমি দেখিও না, তাই একটু হাইড করে দিলাম আর কি। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর তারপর পাখির এই অবস্থা আমি মানে কুল পাই না কি করব। তো তার জন্য আমি হলুদ চেপে চেপে ওর গায়ে দিয়ে দিয়েছি আর কি, মুখে টুকে। তো যাই হোক, আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন।
তা আমি দেখাবো আমার পাখির বর্তমান অবস্থা কী। তো যাই হোক, যখন পাখি এমন চিৎকার দিচ্ছিল, আমি তাড়াহুড়া করে পাখির কাছে যে এই অবস্থা দেখে আমার এত খারাপ লেগেছে, মনে হয় ওর অবস্থা দেখে আমারই শরীরটা কাঁপছিল আর কি। তো বুঝতে পারছিলাম না কি করব। তারপর আমি হঠাৎ করে আপনাদের জন্য একটু ভিডিও করে রেখে দিয়েছি, তারপর হলুদ চেপে চেপে দিয়েছি। আর দেখেন, কালকেই কিন্তু আপনারা দেখেছেন বাচ্চাটা কত সুন্দর খেলছিল, আর আজকে দেখেন ওর অবস্থা। তো ওর পুরা এই যে ঠোঁটটা আর কি সামনের, এটা সম্পূর্ণই আলগা হয়ে গিয়েছে। আমি জানি না ও বাঁচবে কি না। আল্লাহ পাক যদি বিশেষ রহমত ঢালে আর কি, তাহলে ও টিকে থাকবে, না হলে বাঁচানো সম্ভব না। তো যাই হোক, বিছানার চাদরটা অনেক দিন হয়েছে বিছিয়েছি। আর তাছাড়া এখন <laughs> আমরা যারাই ঘুমাই, এসি ছাড়া ঘুমালে আমার মনে হয় সবারই বিছানা ভিজে যায় নিচে দিয়ে। তো তার জন্য আপনাদের ভাইয়া বলতেছে একটু ঘন ঘন বেডশিট মানে চেঞ্জ করবা। তো তার জন্য আজকে আবার চাদরটা বেশি ময়লা না হলেও চেঞ্জ করে দিলাম। তো নতুন একটা চাদর বিছিয়ে নিয়েছি, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তারপর আমি এই যে আমার নিচের যে বিছানাটা, সেখানে বসে একটু বই পড়ছিলাম। লেগে থাকুন, সাফল্য আসবেই। <laughs> তো এই বইগুলো আপনাদের ভাইয়াই কিনে আনে। বই হয়েছে পরম বন্ধু, সেটা আপনি পড়ে পড়ে তার থেকে কিছু নিতে পারবেন, কিছু দেয়া লাগবে না, এবং কিছু শুধু নিতে পারবেন না যে তা না, তার থেকে অনেক কিছু শেখার আছে। তো সময় পেলেই বই পড়বেন। এখন আমরা মোবাইল কেন্দ্রিক হয়ে গিয়েছি, যখনই সময় পাই আমরা কিন্তু মোবাইলেই দেখা দেখি করি, ঘাটাঘাটি করি। তো যাই হোক, নিচের বিছানাটা ময়লা হয়েছিল, সেটাও একটু ঝেড়ে টেড়ে নিয়েছি। পরে পুরা বাসাটা আর কি ঝাড়ু দিয়ে নিব। আর এই তো ড্রেসিং টেবিলের উপরও বালি পড়েছে, আজকে 2 দিন ড্রেসিং টেবিলও গুছানো হয় না। আসলে কি গুছাবো, যখনই কোনো কাজ করতে আসি এইভাবে ঘাম পড়তে থাকে, মানে অস্থির লাগে, ভালো লাগে না আসলে। তো আজকে নিউজে দেখলাম যে চট্টগ্রাম নাকি বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির কারণে ক্রিকেট খেলাও বন্ধ হয়েছে। তারপর সিলেটও মনে হয় বৃষ্টি হয়েছে। তো শুনে খুব ভালো লেগেছে যে আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ ঢাকাও বৃষ্টি দাও, শুধু ঢাকা না, প্রতিটা জমিন তুমি ভিজিয়ে দাও দুনিয়ার। তো যাই হোক, আজকে আমি কিছু কমেন্টস পড়বো, পাশাপাশি আমি তিতা ছাড়া করলা রান্না করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তার আগে আমি সংসারে যে কাজগুলো আর কি আজকে ভিডিও করেছি সেগুলো শেয়ার করতেছি। লিপি ইসলাম আইডি থেকে আমাদের লিপি আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে, আপু তোমার কাজ অনেক গোছানো, খুব ভালো লাগে। লিপি আপু, জানো না তোমার এই সুন্দর কমেন্টস পেয়ে আমার কী যে ভালো লেগেছে, কেননা তোমার ভিডিওর ফ্রেন্ড আমি। তোমার ভিডিও আমার এত ভালো লাগে, 5-6 মিনিটের ভিডিও তুমি এত সুন্দর করে গুছিয়ে করো, তো আমি কিন্তু পারি না। তো যাই হোক আপু, তোমার জন্য শুভকামনা, ইনশাআল্লাহ তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার কন্টেন্ট তৈরি করা খুবই ভালো হয়। তারপর আমি কমেন্টস পড়তে এসেছি জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে। আমাকে গতকালের ভিডিওতে আপু কমেন্টস করেছে, কই মাছ ছোটো মাছ অসাধারণ হয়েছে, তার চেয়ে মিষ্টি তোমার কথা। আপু জানি না কতটুকু মিষ্টি করে কথা বলতে পারি, তবে যেভাবে কথা বলি ঠিক সেভাবেই বলার চেষ্টা করি। তার মাঝে তোমাদের ভালো লাগে সেটাই আমার পরম সার্থকতা। যাই হোক, মোটামুটি কাজগুলো শেষ করে রান্নার রুমে চলে এসেছি। তো এখানে আমার অনেক আপুরা আমার তিতা ছাড়া করলা রান্না দেখতে চেয়েছেন। তা আমার এই মুহূর্তে মনে নেই আমার কোন আপুরা আমার তিতা ছাড়া করলা রান্না দেখতে চেয়েছেন। তো আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বলে দিব আপুদের নামগুলা। আসলে যে আপুরা আমার কাছে কিছু জানতে চায়, আমি যদি নামটা ধরে না বলি আমার কেন জানি খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি আসলে গরমের কারণে বেশি একটা ঘাটাঘাটি করিনি, সব কিছু নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, এখানে আমি হলুদ আর একটু মরিচ আর একটু লবণ দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর আজকে আমি তিতা ছাড়া করলা রান্না করব, সেটাতে কোনো মাছ দিব না, মাছের মাথা দিব। মাছের মাথা আমাদের বাসায় একদমই কেউ খেতে চায় না। তো যখন আমি এরকম করলার ঝোল রান্না করি, তারপর আলু আর টমেটোর ঝোল রান্না করি, তখন এভাবে মাছের মাথাগুলো দিয়ে দিই বা পুঁইশাক দিয়ে রান্না করি মাঝে মাঝে, সেটা আমি আর আপনাদের ভাইয়াই খেতে হয়। তো আজকেও আমি সেটা রান্না করে নিচ্ছি। সেটা সেদ্ধ করার পর আর কোনো কাজ নেই, যে মাছটা দিবেন সেটা ভেজে নেবেন। আর অবশ্যই যখন এই করলাটা রান্না করবেন মাছটা ভেজেই রান্না করবেন। অনেকেই কিন্তু কাঁচা মাছ খান, সেটা দিলে হয়তো গন্ধ লাগতে পারে। আর এখানে আমি করলাটা গোল গোল করে একদমই যতটুকু পাতলা করে কাটা যায় কেটে নিয়েছি। আর এখানে কিন্তু প্রায় হাফ কেজির মতো একটা করলা আর কি, বড় সাইজের একটা করলা কেটে নিয়েছি। আলুগুলো ছোট ছোট ছিল, তাই এখানে আমি 4-5টা আলু কেটে নিয়েছি। তো অনেকেই তরকারিতে আলু খেতে চান না, তবে আমার অনুরোধ রইল যখন আপনারা তিতা ছাড়া করলা রান্না করবেন একটু স্বাদের জন্য এইভাবে রান্না করে দেখবেন, আপনার ওই যে বলি যে বাচ্চাটা ভাত খেতে শিখেছে সেই বাচ্চাও কিন্তু এটা দিয়ে ভাত খেয়ে ফেলবে। তো এখানে সরি চেয়ে নিচ্ছি আপনাদেরকে, আমি যখন মানে স্ট্যান্ডে রেখে ভিডিও করতেছি, ভিডিওটা কিন্তু আমার মানে আটকিয়ে রেখেছিলাম, আমি খেয়ালই করিনি। তারপর যখন আমি এখানে 4-5 কোষ রসুন থেতলে দিয়েছি, আর সেই রসুনটা একদম যখন আমরা মানে গোল্ডেন কালার হয়েছে, সেখানে আমি সেদ্ধ করা আলুটা ঝোল ছাড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি এখানে ওই যে করলা কেটে রেখেছি সেটা, তো সেটাই স্কিপ হয়ে গিয়েছে, আর কিছুই কিন্তু দেইনি। তারপর দেখতেই পেয়েছেন আমি করলাটা আর আলুটা ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি আর কি। আর আলু ছাকার সময় আলুতে যেটুকু পানি ছিল ঠিক সেটুকুই আর কি এখানে আছে। আর এখানে একটু জিরা বাটা আর রসুন বাটা দিয়েছি। আপনার যদি মনে হয় হলুদ আর মরিচ লবণ পানিতে একটু কম দিয়েছেন, তাহলে এখানে আর একটু অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ কষানোর পর আমি যখন দেখছি করলাগুলো যেহেতু একদমই পাতলা করে কেটেছি, তো এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য আমি এখানে যেই পানিটা ছিল আলু সেদ্ধ করা আর কি, সেই পানিটাই দিয়ে দিয়েছি। আর আমি এখানে মাছের মাথাটা অ্যাড করে দিয়েছি। বাস হয়ে গেল আমার তিতা ছাড়া করলা রান্না। আর পাশের চুলায় আমি এখানে ওই যে কচুর যে ডগাগুলো আর কি, সেটা ফ্রোজেন করে ফ্রিজে রেখেছিলাম, সেটা আমি মশারির ডাল দিয়ে ভুনা করে নিচ্ছি। আমার গত ভিডিওতে everyday blog and food ID থেকে আমার প্রিয় একজন আপু, এই মুহূর্তে আপুর নামটা কেন জানি আমার মনেই পড়ছে না, আপু আমাকে ক্ষমা করে দিও, তোমার নামটা কেন আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। আপু আমাকে কমেন্টস করেছে, সব সময় শেষ পর্যন্ত তোমার ভিডিও দেখি, আজ তুমি বলাতেই কমেন্টস করলাম আর কি। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি অনেক দিন পর্যন্তই আপনি আমার সাথে অ্যাড হয়েছেন এবং সবসময় আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।